নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন পনেরোই ফেব্রুয়ারির আগেই। পুলিশের কাভার্ড ভ্যান থেকে মেরে ফেলে দেওয়া ইয়ামিনের কথা মনে আছে? তাকে সন্ত্রাসী বানিয়েই রিপোর্ট দিয়েছে বাংলাদেশের পুলিশ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অসাধারণ, চমৎকার, আকর্ষণীয় বের করে আনা সংবাদগুলো নিয়ে আমার দেশ আজকে ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে। সবাই তৃপ্তি সহকারে যখন সংবাদ পড়ছে, তখন পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা এখনও আমার দেশ হাতে পাননি, যারা অত্যন্ত গ্রামে রয়েছেন এবং যারা দেশের বাহিরে রয়েছেন। এমন অনেক মানুষ হাতে আমার দেশ পাননি এবং অনলাইনেও কোনো না কোনো কারণে পড়া সম্ভব হয়নি। তাদের জন্য আজ আমি চমৎকার আমার দেশের খবরগুলো নিয়ে হাজির হয়েছি পড়ে শোনাবার জন্য। অত্যন্ত সত্যনিষ্ঠ, তুলনামূলকভাবে সবচাইতে সত্যবাদী সংবাদপত্র দৈনিক আমার দেশ। আপনাদেরকে স্বাগতম, শুভ সকাল। আশা করি পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। একটি সংবাদও আপনাকে আশাহত করবে না, প্রতিটি সংবাদই আকর্ষণীয়। আজকের প্রধান শিরোনাম, শেয়ার বাজার ধ্বংসের সিকিউরিটি এক্সচেঞ্জ। এই যে শিবলি রুবায়াত, প্রথম আলোর খালাতো ভাই, আমি বলেছিলাম না বাংলাদেশে বড় বিগশট দুর্নীতি আছে শত কোটি টাকার উপরে, সবগুলোর সাথে প্রথম আলো জড়িত। ওই দুর্নীতি কারবারিদের দুর্নীতির কথা প্রথম আলো জানতো, কিন্তু নিজেদের পত্রিকায় লিখতো না, লিখছে না। না লিখে তাদের কাছ থেকে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নিয়ে নিত। একশো কোটি টাকা হলে তিরিশ কোটি। সকল বড় দুর্নীতির সাথে প্রথম আলো পার্টনারশিপ। আরেকটি মজার খবর হবে আজকে, মজার মানে কি আকর্ষণীয়। যেমন এই যে এই আপুটাকে চিনেন, পপি আপু, ওই যে কৃষি নিয়ে কথা বলেন, ঔষধি গাছ নিয়ে কথা বলেন, তাকে নিয়ে আজকে কিন্তু রিপোর্ট আছে। যাই হোক, পিলখানা হত্যায় জওয়ানদের নিরপরাধ বলার সুযোগ নেই। মানে সকল সবাই নিরপরাধ হবে এমন তো কথা না, কথাটা সঠিক না? সঠিক। সকল বিডিআর একদম একশোতে একশো নির্দোষ, এটা মনে করার কোনো কারণ নেই। আবার সেনাবাহিনীর সবাই একশোতে একশো নির্দোষ, এটাও কি মনে করার কোনো কারণ আছে? কোনো কারণ নেই। এরপরে যে আকর্ষণীয় খবর আমার কাছে সবচাইতে হইল এটি, এই যে দেখেছেন, পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। রহস্য কি?
আপনারা আমার সাথে থাকবেন। আজকের এটি একটি বড় সংবাদ, পুরোটা এক সময় আজকেই পড়ে একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণা। জুনে পদত্যাগ করতে পারেন মাহফুজ আলম। জুনে মাহফুজ আলম পদত্যাগ করতে পারেন জুনে। আহ্বায়ক কমিটিতে নাহিদ হবেন মহাসচিব। তলে তাহলে সভাপতি বা আহ্বায়ক কে হবেন? মাহফুজ হয়তো। দল হবে মধ্যপন্থী ধারার, বিএনপি টাইপের। বিএনপি তো মধ্যপন্থা নয়, আওয়ামী লীগের মতো অনেকটা হয়ে গেছে। আওয়ামী লীগের অনুপস্থিতি, আওয়ামী বিএনপির এখন যে পরিস্থিতি দেখি, এই পরিস্থিতি বিএনপি থাকতো না যদি আওয়ামী লীগ থাকতো। তখন ইসলামিক ইসলামিক একটা ভাব আসতো দলের মধ্যে। কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের ভূমিকায় অ্যাক্টিং করতে হবে তাদেরকে। কিন্তু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের লুটপাটগুলোকে বিএনপি করবে? যাক, সেটা সেই ধরনের কোনো খবর আসেনি, এই কারণে আমরা সেটা বলছি না। আচ্ছা, এই জিনিসটা একটি শুনাই আপনাদেরকে আরেকটু না, শেয়ার এক্সচেঞ্জ কিভাবে দুর্নীতি হতো। আইপিওতে দুর্বল কোম্পানির অনুমোদন, মানে একটি দোকান দিয়ে লাইসেন্স নিয়ে কোম্পানি সেজে বাজারে শেয়ার ছেড়ে দিয়েছে। মানুষ তো শেয়ার কিনছে শত শত কোটি টাকার, আসলে তো কোম্পানির কিছু নেই। ওই শত শত কোটি টাকা নিয়ে ওই দোকানদার কোম্পানি ভেঙে গিয়েছে। এটা করতো শিবলি রোবায়েত। তাকে কি আইনের হাতে দেওয়া উচিত নাকি গণপিটা দেওয়া উচিত? আপনারা সিদ্ধান্ত জানাবেন। কারসাজি চক্রের নিয়ন্ত্রণেই ছিল বাজার। সালমান রাকিব সিন্ডিকেটের মদতদাতার ভূমিকায় কমিশন। তদন্ত অনিয়ম ধরা পড়লেও নেওয়া হয়নি ব্যবস্থা। হ্যাঁ, ইচ্ছাকৃত করলে কেন ব্যবস্থা নেবে, তাই না? দেখেন আরেকটি মজার খবর, এই যে বিভিন্ন চেয়ারম্যান ইলেকশন, উপজেলা ইলেকশন হলে এমপিরা গিয়ে খবরদারি করতো, ওকে জিতিয়ে দাও, একে জিতিয়ে দাও। এখন আর এই যে দেখেন, স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারি। এমপিরা এখন আর খবরদারি করতে পারবে না। সংবিধানের উনষাট অনুচ্ছেদ সংশোধনের সুপারিশ কমিশনের। পুরুষের সঙ্গে নারীর প্রতিদ্বন্দ্বিতা বিলুপ্ত হবে, সংরক্ষিত আসন। পুরুষের সঙ্গে নারীর প্রতিদ্বন্দ্বিতা বিলুপ্ত হবে, সংরক্ষিত আসন। সংরক্ষিত আসন আর থাকবে না। স্থানীয় স্তরের কাঠামোগুলো নিয়ে হবে স্বতন্ত্র কমিশন। যাই হোক, আমরা এর পরের দিকে আগাই। বিয়ের সাড়ে ছয় মাসের মাথায় বিধবা হন স্ত্রী। আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের শহীদের কথা বলা হয়েছে, শহীদ আব্দুল হান্নান। দেখেন, এই সংবাদ না শুনে আপনি কিভাবে যাবেন?
মধ্যবাড্ডায় পুলিশের গুলিতে প্রাণ হারান, চোখের অন্ধকার দেখছেন স্ত্রী বিবি হাওয়া। তার ওনার স্ত্রীর নাম বিবি হাওয়া, শহীদের স্ত্রী। বাবা হারালো অনাগত এক সন্তান, সন্তান জন্মই হয়নি তখন, যিনি তিনি যখন মারা গিয়েছেন, অর্থাৎ তার সন্তান তাকে দেখতে পারেনি। প্রোপাগান্ডার বিরুদ্ধে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমান বলেছেন। কি কি প্রোপাগান্ডা সেগুলো বললে আরো ভালো হতো, বলনি। আচ্ছা, নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে গণমাধ্যম, ডক্টর ইউনূসের কথা এটা, তাই তো? বাংলাদেশের মিডিয়ায় যে চ্যানেলগুলা ইউনূসের বিরুদ্ধে যে বিশ্রী কথাবার্তা বলছে, বিশেষ করে মাসুদ কামাল, মঞ্জুরুল আলম পান্না, খালেদ মহিউদ্দিন, এটা তো অতীতে শেখ হাসিনার বিরুদ্ধে এরা কখনো এইভাবে বলতে পেরেছে? পারেনি। এরপরে দেখেন, ব্যাংক সুদের দশ কোটি টাকা ইকরামুলের পকেটে। ইকরামুল কেঠা, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মেয়র, প্রথম মেয়র মেয়র। হাসিনা সরকারের সহকারী অ্যাটর্নি রত্না এখন পীর সেজে বসে আছে। সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল এখন তিনি পীর, ধরা খাওয়ার ভয়ে, এবং সেখানে থেকেও প্রতারণা করছেন, মানুষকে পানি পড়া দিচ্ছেন, মানুষের জমি দখল করছেন, আইনজীবী তো। স্বামীর কবরকে মাজার বানিয়ে অনৈতিক কর্মকাণ্ড করছেন, আত্মসাৎ করছেন স্বজনদের সম্পদ। শয়তান যেখানে যাবে শয়তান, সে আইনজীবী হোক অ্যাটর্নি হোক, আওয়ামী লীগ হলেই শয়তান। এদেরকে জীবনে বিশ্বাস করবেন? আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে এক কথা, তাইলে আপনি বিশ্বাস করেন, কারণ আপনিও সেই লেভেলের। নাহলে আওয়ামী লীগের উপরে সামান্য বিশ্বাস করবেন, এটার হিসাব আপনাকে দিতে হবে, আল্লাহ আপনাকে শাস্তি দিবেই। রেলকর্মীদের কর্মবিরতি প্রত্যাহার, অস্তিত্ব মেলেনি পুতুলের সূচনা ফাউন্ডেশনের। এই পুতুলের পুডুল, এই যে দেখেন নাদুস নুদুস পুতুল, সে একটা ফাউন্ডেশন করছে, আমার মনে আছে ষোলো সালে, দুইটা, আরেকটা হয়েছিল আপনার অটিস্টিক ফাউন্ডেশন। তো সূচনা ফাউন্ডেশন এবং অটিস্টিক ফাউন্ডেশনের যেসব কোম্পানি কিছু টাকা দিত চাঁদা, তাদের জন্য ভ্যাট ছাড় দেয়া হতো। এরকম কেউ পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচ লাখ টাকা, পাঁচ কোটি টাকা পর্যন্ত ছাড় পেয়ে যেত। আমি যেতাম, আমি যেখানে কাজ করতাম সেখান থেকে আমরা যখন যাইতাম তখন ভ্যাট অফিস থেকে বলতো যে পুতুল ম্যাডামের ফাউন্ডেশনে আপনারা এক লাখ টাকা দিয়ে দেন, আপনারা দশ লাখ টাকা, আপনাদেরকে দশ লাখ টাকা এবার মকুব করে দিব। মানে তখন ওই কর্মকর্তা, যে কর্মকর্তা ফোন দিত, সে আবার বলতো যে ম্যাডাম আমি বলছি আপনার ফাউন্ডেশনে দেওয়ার জন্য, তখন তাকে আবার প্রমোশন দিত, তার ফাউন্ডেশনের জন্য এভাবে কাজ করছে। কিন্তু সরকারের যে দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, কোটি টাকা চলে যেত, এটা কিন্তু আর বিবেচনা করতো না। যাই হোক, আরও খবর, মজার খবর দেখতে ছেড়ে যাবেন না, ভিতরের আরও চমৎকার সব খবর আছে। এই যে দেখেন, আপনাদেরকে আমি যেই খবরটি মূলত দেখানোর জন্য আসছি, ওই যে পপি ম্যাডামের খবর। পপি, এটা খবর না, এটা একটা ফিচার। এই যে এই আপুটাকে আপনারা চিনেন, এই যে পপি, এই যে দেখেছেন, হ্যাঁ হ্যাঁ, তাকে নিয়ে আজকে আমার দেশ সুন্দর একটি প্রতিবেদন করেছে। কৃষির সঙ্গেই জীবন কাটাতে চান পপি। লালমনিরহাটের একটা ছোট্ট গ্রামে বেড়ে ওঠা হলেও স্বপ্ন দেখার সাহস ছিল তার। ধান, পাট কিংবা মাটির গন্ধ ছোটবেলা থেকেই মুগ্ধ করত তাকে। বড় হয়েই সেই মোহাচ্ছন্নতা কাটেনি, হারিয়ে যায়নি বিনয়। লেখাতে বোঝা যাচ্ছে তিনি খুব বিনয়ী, ভদ্র। কারোর কথার, অর্থাৎ আত্মীয় স্বজনের মানে মা বাবার কথার বাহিরে যান না, বা স্বামীর, যাই হোক বিয়ে হয়েছে কিনা আমরা জানি না। তাই ক্যারিয়ার হিসেবে তিনি বেছে নিয়েছেন কৃষিকাজকে, যার সাথে বিনয় খুব যায়, মুগ্ধতা খুব ম্যাচিং করে। নিজেকে জড়িয়ে রেখেছেন গাছ, ফুল, ফল, লতা পাতার সঙ্গে। বর্তমানে কৃষিখাতের এক উজ্জ্বল নাম উম্মে কুলসুম পপি। চমৎকার বিষয় নিয়ে তিনি আমাদেরকে প্রায় সচেতন করেন। আমার চোখে পড়ে প্রায় তার ভিডিও এবং আমিও মুগ্ধতা নিয়েই দেখি। খুবই সুন্দর। আপনারা যারা আমার দেশকে অথবা অনলাইনে পড়তে পারেন, আমি তো আপনাদেরকে সংক্ষেপে বললাম। নাজনীনের স্বপ্ন, কেক বানায় তিনি ঘরে, নিজের দেশে আপন অস্তিত্ব রক্ষার লড়াই। আসলে আমরা আমাদের দেশে কিন্তু পরাধীন, সংখ্যালঘু। শেখ হাসিনা আমাদেরকে যেভাবে রেখেছে, সামনেও কি হয় খুব একটা বলা যায় না। কারণ বিএনপির কথাবার্তা কি আপনি খুব আস্থা ভরসা রাখতে পারেন? বিএনপি কি ক্লিয়ার করে আমাদেরকে কিছু বলেছে আমরা এইভাবে দেশ চালাবো? বলেনি। তারা ভারতের ব্যাপারে কি ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করবে সেটি বলেছে? বলেনি। এই কারণে শঙ্কা মনের মধ্যে থেকেই যে আমরা যারা নিরীহ সাধারণ মানুষ, একবার জীবন দিতে গেছি, করব কয়বার যাব, জীবন তো একটা, তাই না? বিনিময় ছিল জয়ের সেল কোম্পানির গভর্নর, শেল কোম্পানির গভর্নর। নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ সরকার সিপিডি। আন্তঃব্যাংক মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এগোতে না পারার একটি বড় কারণ এটিকে আইসিটি মন্ত্রণালয়ের অধীনে দেওয়া হয়েছিল। আন্তঃব্যাংক এমএফএল পরিচালনার জন্য বিনিয়োগ নামে যে প্ল্যাটফর্ম করা হয়েছিল সেটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের শেল কোম্পানি। গতকাল বুধবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Hasan Ahsan H Mansur একটি দৈনিক পত্রিকা আয়োজিত ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা পরীক্ষিত ভ্যাট বৃদ্ধি শীর্ষক আলোচনায় এমন কথা জানিয়েছেন। বাংলা লিঙ্কের বিশ বছর পূর্তি, বিশ বছর পূর্তি হয়েছে কবে? যাই হোক, বাংলা লিঙ্ক যেদিন প্রথম আসে সেদিন আমি আমার ফোন মোবাইল সিমটি কিনেছি, কিন্তু তখন আমার সেট ছিল না। এই সিমটি নিয়ে আমি পকেটে নিয়ে প্রায় ছয় মাস ঘুরেছি। যাই হোক, যেদিন বেরিয়েছে সেদিনই কিনেছি। এয়ারটেলও যেদিন এয়ারটেল বেরিয়েছে সেদিন কিনেছি, আর আমার মোবাইল চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা, আমাদের চলচ্চিত্র এখন বিনিয়োগ সংকটে। ইয়াস তটিনীর তোমায় পাবো কি মিউজিক ভিডিওতে খুব কমই কাজ করি। এই যে সাংস্কৃতিক খবর, স্টেশন থেকে ধরে নিয়ে সহিংসতার মামলায় দেয় আসামি মাওলানা মাজহারুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুস দাওয়া ঢাকা। আলেম নির্যাতন সরকারের, শেখ হাসিনার আলেম নির্যাতন। দিল্লির সমর্থনে প্রতিশোধের প্রস্তুতি, আওয়ামী লীগ প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে। এই ছিল আন্তর্জাতিক খবরটা, একটু শোনাই তারপরে শেষ করে দেব। গ্রেপ্তারি পরোয়ানার আসামি নেতানিয়াহু, ইসরায়েলের নেতানিয়াহু গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে তার নামে, কিন্তু তার সাথে বৈঠক করছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে নিহত চল্লিশ। গাজা ট্রাম্পের পরিকল্পনা অগ্রহণযোগ্য। বার্লিন চ্যান্সেলর বার্লিনে German chancellor Scholz Olaf Scholz German chancellor Olaf Scholz বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে স্থানান্তরের যে কথা বলেছেন তা অগ্রহণযোগ্য। এই ছিল আমার দেশের হেডিং সহ টুকিটাকি। আমি তো আসলে পুরো পড়ে শোনাই নাই, জাস্ট আপনাদেরকে টুকিটাকি পড়ে শুনিয়েছি। আমার দেশ না থাকলে আমি হয়তো পত্রিকাই পড়তাম না, কারণ মাঝে মাঝে আমি ছয় মাস তিন মাস পর প্রথম আলো কিনি, প্রথম আলো কিনি, দেখি মিথ্যা কত রকম হতে পারে, মিথ্যার প্রেজেন্টেশন কত সুন্দর হতে পারে, মিথ্যার প্রডিউসাররা কত প্রতারক হতে পারে। এই কারণে মাঝে মাঝে প্রথম আলো কিনি। কোনোদিনও কখনো ভবিষ্যতেও না এই পত্রিকা এই দেশের পক্ষে লিখবে না, অতীতে কোনোদিন লেখেনি। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।